শুধু একবার ব্যাঙ্গালোর বোটানিক্যাল গার্ডেনের এই গাছটির শুধু নিচের অংশটি দেখুন, মানে সাপের মতো। আর গাছটার উপরটা দেখুন, কত বড় গাছটা, কত বড় গাছটা দেখ, বাবারে, আর কতটা চওড়া। LalBagh BotanicalGarden ব্যাঙ্গালোরের একটা অন্যতম দর্শনীয় জায়গা। ব্যাঙ্গালোর আসলে অবশ্যই এই বোটানিক্যাল গার্ডেনে আসা প্রয়োজন। তো সবার প্রথমে টিকিট কেটে নেব। অ্যাডাল্ট হলো পঞ্চাশ টাকা আর বাচ্চাদের জন্য কুড়ি টাকা। এবার আমরা বোটানিক্যাল গার্ডেনের ভেতর ঢুকবো। দেখুন, চলো। তো সুন্দর একটা গাছের ছাউনির মাধ্যমে মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। ওইখানে মনে হচ্ছে পাহাড় রয়েছে, ওই যে যে পাহাড়, পাহাড়ের মতো কিছু একটা টিলা টাইপের রয়েছে, ওইখানে আমাদের উঠতে হবে। ওই অতটা নিচ থেকে আমরা উঠে এসেছি, অনেকটা উঁচুতে উঠেছি। তো অবশেষে টিলার ওপর আমরা উঠেছি। আর এই হলো টিলার ওপর একটা ছোট্ট পাড়া মন্দির। তো ব্যাঙ্গালোরের বোটানিক্যাল গার্ডেনের একবারে পুরো মাঝখানে এই টিলাটি অবস্থিত এবং এখান থেকে সম্পূর্ণরূপে এই বোটানিক্যাল গার্ডেনটাকে দেখা যাচ্ছে। বোটানিক্যাল গার্ডেনে কত সুন্দর সুন্দর গাছ দেখুন।
बड़े लोग हैं ना, तो थोड़ा आराम से देख।
তো আমরা এই যে ব্যাটারি চালিত যে গাড়িগুলো রয়েছে তাতে আমরা সমগ্র বোটানিক্যাল গার্ডেনটা পরিদর্শন করব। আমরা এখন বোটানিক্যাল গার্ডেনে ঘুরছি, ব্যাঙ্গালোর বোটানিক্যাল গার্ডেনে আমরা ঘুরছি। এই যে LalBagh এর সব থেকে পুরনো গাছ,
पार्क में सबसे बड़ा वाला, सबसे पुराने वाला यही है।
ওই যে একটা গাছের গুড়ি কাটা দেখছেন, এটা কুড়ি মিলিয়ন বছরের পুরনো একটা ফসিল। এটা কিন্তু গাছ নয়, এটা একটা জীবাশ্ম। তো ব্যাঙ্গালোর বোটানিক্যাল গার্ডেনের আরেকটি অংশে আমরা এসে হাজির হয়েছি, আর সেই অংশটি হলো বনসাই পার্ক। বেঞ্জামিন ফিগ, ডুমুর গাছ, ওটা blood wood tree, rubber thorn, বিভিন্ন ধরনের বনসাই যে গাছ এখান থেকে।